তোমাকে শোনো শোনো, আমি দুজন দুজনা কি স্বামী স্ত্রী তোমরা?
সরি ভাইয়া, মাফ করে দেন।
বসো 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 বসো, ইনশাল্লাহ না, বসো।
ইনশাল্লাহ।
তোমার নাম কি? তোমার নাম কি?
তৌকির।
তোমরা দুজন কে?
ভাই বাইরে
কেউ নাই। তোমরা দুজন কে কি?
সমস্যা করতেছেন।
এখানে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, বলছি দাঁড়াও। এখানে আসছো কেন? হুম,
এমনি জাহিদ আমাদের অফিসে জব করে, তো ওদের বাসায় এসেছি আর কি
কি করতে?
ঘুরতে।
লাইট অফ করা ছিল, দরজা লাগানো ছিল কেন? কি দরকার? দুজন দুজনা কি স্বামী স্ত্রী তোমরা? হুম, স্বামী স্ত্রী? কথা কও, আমার কথার উত্তর দাও, ভালো হবে। সত্য কথা বলো, স্বামী স্ত্রী?
না,
তোমরা কি দুজন স্বামী স্ত্রী? বলো না কে, বলো। ছোট বোন তুমি, তোমাকে শোনো শোনো, আমি বলি, ওঠো ওঠো, আমি বলি তোমাকে ছোট বোন
সরি ভাইয়া, মাফ করে দেন।
ভুল তো মানুষই করে।
দেখি, ওঠো ওঠো ওঠো, আমি বলি ওঠো ওঠো।
না, আপনি ভিডিও করতেছেন ভাইয়া।
আচ্ছা ওঠো ওঠো, আমি বলি ওঠো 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 বোন, আমি বলি ওঠো। তুমি ছোট বোন দেখে তোমাকে আমি কিছু করলাম না, মারও দিলাম না। তুমি যে আজকে ওই মেয়েটার জীবনটা নষ্ট করার জন্য আসছো,
না ভাই, জীবন নষ্ট করবো কে?
তাহলে বিয়ে করো না কাউকে? বিয়ে করে রাখো,
বিয়ে করবো, আমি বড় ভাই, কিন্তু
বিয়ে করুন।
চুরি করে বিয়ে করে দেয়।
ওর তো বড়,
ও না, আমার ছোট,
আমি বলি শোনো,
ওর বড় বোন আছে।
আপনি বিশ্বাস করেন আমার বড় বোন আছে, আমি ওরই বিয়ে করবো।
ওরে বিয়ে করবা ঠিক আছে, কিন্তু যে তোমার যে আজকে যে মানে একটা আজকে যে ব্যাপারটা খুব খারাপ, এটা মানুষের রুম, ঠিক আছে? বিয়ে করবা ওকে?
হ্যাঁ অবশ্যই,
কবে বিয়ে করবা কথা দাও।
কথা দিলাম বিয়ে সামনেই করবো ইনশাল্লাহ, ওর বড় বোনের বিয়ে হওয়ার পরেই করবো।
তুমি ওকে বিয়ে করবা?
হ্যাঁ, আমি করবো।
এই ভুল করবা কোনোদিন যে বিয়ের আগে শারীরিক সম্পর্ক, কোথাও যাবা আর?
জি না, আর জীবনেও না। জি না।
হুম।
জি না, আচ্ছা ঠিক।